চক্রান্ত গোটা ভারতবর্ষ জুড়েই চলছে, কিভাবে কর্মী আন্দোলনকে দমন করা যায় তার একটা ছোট্ট প্রয়াস আপনারা এই মুহূর্তে দেখতে পেলেন। খুব কৌশলেই আমাদের এই সরকার আমাদের মতনই কিছু লোককে নিয়ে জনস্বার্থ মামলা অনেক আগেই করেছিল। জনস্বার্থের মামলা মহামান্য আদালত আমাদের আগেই যে একটা রায় দিয়েছিল সেই রায়কে বহাল রেখেছিলেন। সেখানে বলা হয়েছিল যে রেল টাকা বা সড়ক বা রাস্তা জাম করাটা একটা অগণতান্ত্রিক এবং অসাংবিধানিক, এইরকম দুটো শব্দ দিয়ে তারা অর্ডারটা পাস করেছেন। ব্যাস, পুলিশ উল্লাসে মেতে উঠল, এই তো সুযোগ, কাজে লাগিয়ে দেওয়া হোক, কাজে লাগিয়ে দেওয়া হোক। গ্রামে গ্রামে ঢুকে, পুরুলিয়া থেকে নয়াগ্রাম পর্যন্ত গ্রামে গ্রামে ঢুকে মহিলা সহ অন্যান্য অত্যাচার, অন্যান্য পুরুষদের উপর অত্যাচার, মহিলাদের উপর অত্যাচার নামিয়ে আনলো। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনাকে এই দায়িত্ব নিতেই হবে, কারণ আপনি এই রাজ্যের পুলিশ মন্ত্রী। আপনার পুলিশ কিরকম অত্যাচারটা শুরু করেছে দেখুন। কোথাও এই অর্ডারে বলা নেই রেল লাইন যদি আজকে এখানে থাকে, আর রেল লাইন আমরা যদি বসবাস করে ধরুন কুড়ি কিলোমিটার দূরে, সেখানে পুলিশ গিয়ে তাকে সেই বাড়ির পরিবারে, সেই পরিবারের মহিলাকে বা সেই পরিবারের পুলিশকে অকথ্য ভাষায় গালাগালি, অকথ্য ভাষায় নানা রকম শব্দ প্রয়োগ করে ভয় দেখিয়ে ভীতি সঞ্চার করে কর্মী আন্দোলনকে দমন করার চেষ্টা করছে। পারবেন মহিলা? পারবেন মাননীয়া? পারবেন তো? দিনটা মনে আছে? আপনি আটানব্বই সালে যখন দখল করেছিলেন, আপনি আটানব্বই সালে দল যখন গঠন করেছিলেন, তখন পশ্চিম বাংলার এই প্রান্তে এসে আপনি তখন কিছুই করতে পারেন। আমাদের মতন কিছু যুবক আপনাকে সেই সুযোগ দিয়েছিল, জানবাড়ির মতন জায়গায় আপনাকে মিটিং করার সুযোগ আমি নিজে দিয়েছিলাম, কেউ কোনো দেয়নি তখন। আমরা গিয়ে আপনাকে সেখানে মিটিং করিয়ে দিয়েছিলাম। আপনাকে এখানে সিপিএম পার্টি আপনাকে মিটিং করার মতন মানে রাস্তা দেয়নি, আমরা দায়িত্ব সহকারে সেখানে করে দিয়েছিলাম। আমরা গেছিলাম, আমি সিঙ্গুরের মতন জায়গায় সেখানে গিয়ে আন্দোলনে আপনাকে সহমত জানিয়ে এসেছিলাম। যদিও আমরা ঝাড়খণ্ড আন্দোলন করতাম, আমরা মনে করেছিলাম যে ঠিক আছে, আপনার নেতৃত্বে গোটা পশ্চিমবাংলায় একটা পরিবর্তন আনা হবে, কিন্তু না, নিয়ে আসলো তো এ তো খাল কেটে কুমির আনা হলো, এ তো খাল কেটে আমরা কুমির এনেছি। দেখতে পাচ্ছেন তো চারিপাশে কি হবে, পুলিশ আমাদের উপর লেলিয়ে দেওয়া হচ্ছে। আর জেলার সঙ্গে যে সমস্ত পুলিশ আধিকারিক, তাদেরকে আমরা এই কথাটাই শুধু বলতে চাই, বিশেষ করে পুরুলিয়ার যিনি এসপি সাহেব, যিনি প্রকাশ্যে সেই অর্ডার বাংলা তর্জমা করে সবার সামনে বলার চেষ্টা করছেন যে এটা অসাংবিধানিক, ভালো কথা, আমরা সেই অসাংবিধানিক ব্যাপারটাকে হয়তো মেনে নিতে পারতাম বা মানব কিনা সেটা আমাদের বিষয়, কারণ ভারতবর্ষে কোথাও সংবিধান বা আইন মেনে কাজ হয় না। একটা কথা বলুন তো, পুলিশ সহ অন্যান্য আধিকারিকরা যখন সাধারণ মানুষের উপর কি বলবো ওই যে একটু ওই টেবিলের তলা থেকে ঘুষ নেয়, এটা কি খুব সাংবিধানিক?
বলুন তো, হয় এরকম কোথাও? পৃথিবীর কোন সভ্যতা আছে? এটা কি সাংবিধানিক চলছে? রাস্তায় গেলে হাত দাঁড়িয়ে দেখবেন কিছু পুলিশকে, গোটা পশ্চিমবাংলায় এই চিত্র হয়ে গেছে, দেখবেন। এটা কি সাংবিধানিক? তাহলে হয় কি করে এগুলো? তাহলে সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনারা আইন ভাঙেন, আর আমরা সমগ্র প্রায় দু কোটি মানুষের মান সম্মান ইজ্জত যেটা পরিচিতির লড়াই, সেই লড়াই নিয়ে রাস্তায় নেমেছি। এইটা হয়ে গেল অসাংবিধানিক। বাহ, তো এইরকম জিনিস অসাংবিধানিক হয় জাতির স্বার্থে আমি শিবাজী মাহাতো এইরকম হাজারবার সংবিধানকে আমরা ভাঙবো। কারণটা হচ্ছে আমরা স্বাধীনতার প্রায় চল্লিশটা বছর ধরে অন্যায় বিনয় করে চলে চলেছি, চিঠি চাপাটি করেছি, সবাই করেছি, মমতা ব্যানার্জি আপনিও করেছেন, শিবু সরেন আপনিও করেছেন, অন্যান্য দলের অনেক নেতাই সেই সময় চিঠি চাপাটি করেছিলেন, অন্যান্য মন্ত্রীরা করেছিলেন। তা আপনারা বলেছিলেন যে হ্যাঁ কুর্মীদের এই দাবি ন্যায্য দাবি, এদের এসটি করে দেওয়া হোক। যেই ক্ষমতায় আসলেন বাস একদম একশো আশি ডিগ্রি ঘুরে গেলেন, পুলিশ রেলিয়ে দিচ্ছেন আমাদেরকে। পাওয়া যায়? আমরা প্রয়োজনে আবার হয়তো রেল দেখা করবো, করবো কিনা? প্রয়োজনে আবার ঘোষণা করা হবে, রেল দেখা করবো। কারণ গোটা ভারতবর্ষের কেন্দ্র এবং রাজ্যের এই যে মন্ত্রীগুলো আছে, এদের কানে আমাদের দিতে চাই যে আপনারা বসুন, আলোচনা করুন, আলোচনার মাধ্যমে কর্মীদের দাবিকে নিষ্পত্তি করুন, নাহলে আগামী আরো একশো বছর ধরে আমরা আন্দোলন চালাবো। প্রয়োজনে আমরা হয়তো আরো বেশি দিন জেল খাটবো, তবু আমাদের জাতির পরিচয় আমরা নিয়ে ছাড়বো। এই ছোট্ট কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় গোলাম, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।